আপা, এই দুটো দিয়ে কি করবেন?
খাবো দুইটা ড্রাগন। দেখো কি সুন্দর লাল, এগুলো গাছের, আমার চাচাদের গাছের ড্রাগন ফল ছাদে হয়েছে বাসার বিল্ডিংয়ে, সেগুলো আমাদের দিছে। তো এত মজা ছিল, এত মিষ্টি, বলার মতো না।
এত মিষ্টি আর
বিসমিল্লাহ।
তাতে কি সমস্যা? আমাকে দাও একটু।
চিকেন ফ্রাই বানানোর জন্য ডিম আর চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে রেখেছি, মশলা মাখিয়ে রাখছি। এখন এগুলোকে ম্যারিনেট করে রাখবো। এখানে ম্যারিনেট করার জন্য ব্রেড ক্রাম নিয়েছি, আর এখানে ডিমটা দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব।
আম্মু আর
হ্যাঁ স্টার্ট। দেখো তোমার জন্য চিকেন ফ্রাই ভাজতেছি।
ও কি দিবা দাও?
তুমি কি দিয়ে ভাজবো?
হুম।
ব্রেড ক্রাম।
আম্মু
জি,
কি রান্না করো?
তুমি দেখো না কি রান্না করি বলো।
Chicken fry.
জি,
আমি
তোমার অনেক পছন্দ। কয়টা দিছিলাম একসাথে বেশি ভাজা যাবো, তাও দেখি হয় না, অনেকগুলোই হবে। অনেকগুলো চিকেন ফ্রাই নিছি জোবারের জন্য, জোবারের প্রিয় খাবার এটা।
বাকি কইটা সকালে খাবো।
হ্যাঁ, একটু হালকা ভাজা দিয়ে রাখে দেবো পরে তুমি আবার সকালে তেলে হালকা গরম করে আবার খাইয়ে ফেলবা নে। আর কিছুটা এখন খাবো না, ঠিক আছে। তোমারও অনেক পছন্দ এগুলো।
ওইটা আন লাগবে না।
এটা খাইলে কতদিন ভাত না খাই থাকতে পারবো বলো? এটা খাইতে দিলে তোমাকে কতদিন পর্যন্ত ভাত না খাইয়ে থাকতে পারবা?
3 দিন।
3 দিন। এর মধ্যে ভাত লাগবে না? ও, এটা এত পছন্দ তোমার? হ্যাঁ, হয়েছে থাক। ওই জোবাইয়ের চিকেন ফ্রাই উঠাই নিচ্ছি। আর আজকে প্রচুর পরিমাণে মানে কেমন যেন ফেনা আসছে। আসলে ডিম দিলে না এরকম একটু ফেনা ফেনা হয়, ডিম ছাড়া আসলে হয় না। তো ডিম না দিলে আসলে সফটও হয় না, মজাও লাগে না ওরকম খাওয়া। ততক্ষণে আমি আরও ভাজি। হ্যাঁ, তুমি বসে বসে পাশে বসে বসে খাও, আমি ভাজতেছি। বিসমিল্লাহ, আবার দিই।
দেখো গরম কিন্তু।
লামিয়া, লামিয়া, মোবাইল। এই চিকেন ফ্রাই মজা আব্বু? গরম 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 গরম, একটু ঠান্ডা চামচ দিয়ে খেতে হয়, সস লাগে না? মজা। বসো।
নে লেপি নে।
এটা কাঁচা আম্মু, এটা একটু ভাজো।
তুই খাও।